Livlyf। Livlyf একটি ঔষধ। এর মূল উপাদানগুলো হল Silymarin, Silymarin একশো চল্লিশ মিলিগ্রাম এবং D alpha tocopherol, D alpha tocopherol দুইশো আইইউ। এর প্রধান কাজগুলো হল: এক, যকৃতের লিভার সুরক্ষায়। Silymarin হল একটি ফ্ল্যাভোনয়েড যা মূলত দুধ থিসল, মিল্ক থিসল নামক উদ্ভিদ থেকে পাওয়া যায়। এটি লিভারের কোষগুলোকে বিষাক্ত পদার্থের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করে এবং বিভিন্ন লিভারের রোগ যেমন ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং সিরোসিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ডি আলফা টোকোফেরল হল ভিটামিন ই এর একটি রূপ। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল, ফ্রি র্যাডিক্যালস দ্বারা সৃষ্ট ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি লিভারের কোষগুলোর অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এই ঔষধটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। সংক্ষেপে, Livlyf ঔষধটি মূলত লিভারের স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যবহৃত হয়। এটি লিভারের কার্যকারিতা উন্নত করে এবং লিভারকে বিভিন্ন ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক আপনার শারীরিক অবস্থা এবং প্রয়োজন অনুযায়ী সঠিক মাত্রা এবং সময় নির্ধারণ করে দেবেন।